আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই এগিয়ে যাবে দেশ, বললেন মির্জা ফখরুল। ঐক্য বিনষ্ট হলে বিফলে যাবে অভ্যুত্থান, শঙ্কা রাজনীতিবিদদের। শিগগিরই দেশে ফেরার আশা তারেক রহমানের, বললেন সবাইকে সাথে নিয়ে দেশকে এগিয়ে নিতে চায় বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠক, বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলেই জুলাই সনদে সইয়ের কথা জানালেন আখতার হোসেন। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ববিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত তিরিশ। পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে রাজধানীর অবদান ছেচল্লিশ শতাংশ, জরিপ ঢাকা চেম্বারের। বাণিজ্য সম্প্রসারণে দুর্নীতি রোধ ও অবকাঠামো উন্নয়নের তাগিদ। আদানিকে বাঁচাতে মোদির বিরুদ্ধে গোপনে সাড়ে তিন হাজার কোটি রুপি বিনিয়োগের পরিকল্পনা, ওয়াশিংটন পোস্টের রিপোর্টে ভারত জুড়ে সমালোচনা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাবে গ্রহণযোগ্য নির্বাচন, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সব দলকে সংসদে ভোটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মতপার্থক্য ভুলে সামনে এগিয়ে যেতে বলেছেন অতীতের উপর ভিত্তি করে। একই অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্ব দিতে বলেছেন সংবাদপত্রের স্বাধীনতার উপর। মুক্ত সংবাদ প্রবাহের কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও।
রাজনীতির আলোচনার কেন্দ্রে এখন জাতীয় সংসদ নির্বাচন। প্রায় সব দলেই চলছে প্রার্থী বাছাই, ভোটে জিততে সুবিধা অসুবিধা বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে বিএনপি, জামাত, এনসিপি নানা ধরনের শর্ত বা বিতর্ক করলেও আওয়ামী লীগের বিরোধিতায় তারা এক। এ মর্ম অনুধাবন করেই ঐক্য ধরে রাখা এবং ভোটে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছেন বিএনপির নেতারা।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটোখাটো সব সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য।
এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব।
জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন সহ সমসাময়িক বিষয়ে খুব দ্রুত সবার সাথে মুখোমুখি কথা বলার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় শামসুল আলম ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন। দুপুর থেকেই অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকে উপজেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এর কোনো কিন্তু বিকল্প নেই।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষার্থীদের টিকে থাকতে কারিগরি শিক্ষার প্রতি জোর দেওয়ার আহ্বান জানান।
এজন্যই মনে রাখতে হবে, মেধা সহজাত হলেও কিন্তু মেধার
এছাড়া দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে সময়োপযোগী করে গড়ে তুলতে বিএনপির বিশেষজ্ঞ টিম তৈরি করেছে বলেও জানান তারেক রহমান।
বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি। এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন।
জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমনটাই জানিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। শনিবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এক সভা শেষে এসব কথা জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, নির্বাচনী জোট দলের প্রতীক নিয়েও।
সকাল সাড়ে দশটার মধ্যে জাতীয় সংসদের এলজি হলে শুরু হয় এনসিপির সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। দলটির পক্ষ থেকে অনানুষ্ঠানিক বলা হলেও এই বৈঠক চলে প্রায় তিন ঘন্টা। পরে কমিশনের কেউ কথা না বললেও গণমাধ্যমে সভার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। জানান, মোটা দাগে আলোচনার মূল বিষয় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া। বলেন, আইনি ভিত্তি ছাড়া এই সনদ এখন পর্যন্ত কেবলই একটি কাগজে আনুষ্ঠানিকতা মাত্র।
সরকার কোনো বিশেষ বিশেষ উপদেষ্টাদের মধ্য থেকে কারো কারো সাথে কোনো কোনো দলের সম্পর্কের জায়গা থেকে, সেই ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে তারা কোনো একটা বিষয়কে বাস্তবায়ন করতে চান, যেটাকে আমরা ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে করি। এবং একই সাথে এটাও মনে হয়, যদি কোনো দলের কারণে সরকার এই সংশোধনী প্রস্তাবনাগুলো থেকে সরে আসে, তাহলে আমাদের কাছে আবারও প্রতিভাত হবে যে সরকার লন্ডনে যে বৈঠক করেছিল তার ধারাবাহিকতাতেই সেভাবেই তারা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে। এটা কোনোভাবেই জাতির জন্য কোনোভাবেই কোনো সুস্থ প্রক্রিয়া হতে পারে না।
ব্রাহ্মণবাড়িয়ায় ভাইদের বিবাদকে কেন্দ্র করে গ্রামবাসী দুপক্ষের সংঘর্ষে মারা গেছে একজন, আহত হয়েছেন অন্তত তিরিশ জন। ঘণ্টা তিনেকের সংঘর্ষে বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে এলাকায়।
বর্ম পরে রণক্ষেত্রের জন্য প্রস্তুত গ্রামবাসী। কেউ ছুটছে টেটা বল্লম, কেউ ব্যস্ত তীর নিক্ষেপের জন্য নিশানা খোঁজায়। ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরামপুরে ভাইদের মধ্যকার বিবাদ গড়ালো দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে, ঘটল প্রাণহানির ঘটনাও।
স্থানীয়রা জানায়, বিভিন্ন বিষয় নিয়ে একই পরিবারের ছয় ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। এ কারণে দুই ভাই যোগ দেয় স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার দলে। বাকি চার ভাই যুক্ত হয় পশ্চিম পাড়ার সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপে। গত রাতে তাদের শতবর্ষী মা মারা গেলে চার ভাই দাফন সম্পন্ন করে। বাকি দুজন শেষ বিদায় জানাতে না পারায় ক্ষুব্ধ হয়ে ওই চার ভাই সহ তাদের সমর্থকদের বাড়িতে আগুন দেয়। এরই জেরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়ায় দুপক্ষ।
চার ভাই গেছে গ্রামের গ্রামের সাথে, আর দুই ভাই গোষ্ঠীওয়ালার লগে আছে, বাপসাচার লগে।
ছ ভাইয়ের মা মারা গেছে, বৃদ্ধ মানুষ, তখন দুই ভাইয়ের তখন মারে দেখন লাগে, তখন কইছে যে যে হইছে না হয়েছে আমরা মার আমরা মাটি দুমু, এ কথা কইছে, দেখে হেরা কইছে না মাটি দন দিত না, তখন এটা নিয়ে সেটা ঝগড়া হইছে। ওই এসে এর পরে মনে হয় আজকা পরিণতি উদ্ধার হইছে।
দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ঢাকার অবদান ছেচল্লিশ শতাংশ, রফতানি আয়ের চল্লিশ শতাংশই আসে রাজধানী থেকে। ঢাকা চেম্বারের ইকোনমিক পজিশন ইন্ডেক্সে উঠে এসেছে এমন চিত্র। ব্যবসায়ী নেতারা বলছেন, ঢাকার অর্থনীতি এবং উন্নয়নের উপর নির্ভর করে দেশের উন্নয়ন। কর্মসংস্থান তৈরিতেও এই নগরের অবদান সবচেয়ে বেশি। তবে দুর্নীতি রোধ এবং অবকাঠামোর উন্নয়ন ছাড়া ব্যবসা বাণিজ্যের প্রবৃদ্ধি সম্ভব নয়।
অর্থনৈতিক উন্নয়ন, রপ্তানি, কর্মসংস্থান এবং মাথাপিছু আয় প্রতিটি ক্ষেত্রেই দেশের অন্য নগরের তুলনায় এগিয়ে জনবহুল শহর ঢাকা। গেল অর্থ বছরে রপ্তানি হয়েছে চার হাজার আটশো আঠাশ কোটি ডলারের পণ্য। এর মধ্যে ঢাকার অবদান চল্লিশ শতাংশের বেশি। জিডিপির ছেচল্লিশ শতাংশই আসে ঢাকা থেকে। ইকোনমিক পজিশন ইন্ডেক্সের তথ্য অনুযায়ী দেশের মোট কর্মসংস্থানের চল্লিশ শতাংশই হচ্ছে এ নগরীতে। এছাড়া মোট জনসংখ্যার এগারো শতাংশের বেশি বাস করে এ শহরে। এখানে মানুষের মাথাপিছু আয় পাঁচ হাজার একশো তেষট্টি ডলার, যা দেশের মানুষের গড় মাথাপিছু আয়ের প্রায় দ্বিগুণ।
লোয়ার ইন্টারেস্ট রেটটাকে প্রমোট করার কথা বলা হয়েছে, আমার ইনফ্রাস্ট্রাকচারকে এনহ্যান্স করার কথা এসছে, এক্সপোর্ট ইম্পোর্ট প্রসিজারকে আমার সেটাকে সিম্পলিফাই করার সাথে সাথে ব্যুরোক্রেটিক প্রসেস, ব্যুরোক্রেটিক রেড টেপকে কমানোর কথা এসছে।
এটি শুধুমাত্র একটি পরিসংখ্যান নির্ভর প্রতিবেদন নয়, বরং এটি একটি কার্যকর নীতি নির্ধারণ সহায়ক হাতিয়ার।
গোপনে আদানি গ্রুপকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। প্রতিষ্ঠানটিতে সাড়ে তিন হাজার কোটি রুপির বেশি বিনিয়োগের পরিকল্পনা করে মোদী সরকার। চলতি বছরের প্রথম দিকে অনিয়ম আর জালিয়াতির জেরে যখন ব্যাপক চাপে পড়েছিল শিল্প প্রতিষ্ঠানটি, তখন তাদের রক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়, যাতে ব্যবহার করা হয় রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা এলআইসিকে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক এক্সক্লুসিভ প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য।
ঘুষ কেলেঙ্কারির জেরে মার্কিন আদালতে মামলা চলছে বিশ্বের অন্যতম শীর্ষ ধনী গৌতম আদানির বিরুদ্ধে। জালিয়াতি ও প্রতারণায় জড়িয়ে পড়ায় ব্যাপক ভাবমূর্তি সংকটে এখন তার মালিকানাধীন শিল্পগোষ্ঠী আদানি গ্রুপ।